আজকে আমি যে রেসিপিটা বানাবো তার জন্য আমাদের কিন্তু প্রয়োজন পড়বে কাঁচা আম। অর্থাৎ কাঁচা আম দিয়ে আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। কাঁচা আম দিয়ে এর আগে আমি অনেক রকম আচার বানিয়ে দেখিয়েছি, এর আগে আমি মিষ্টিও বানিয়ে দেখিয়েছি, যেমন কাঁচা আমের রসগোল্লা, কাঁচা আমের দই, এগুলো আমি বানিয়ে দেখিয়েছি। এছাড়াও কাঁচা আমের শরবত বানিয়ে দেখিয়েছি। তবে আজকে যে রেসিপিটা বানাচ্ছি এটা কিন্তু একেবারেই অন্যরকম। এটাও একটা মিষ্টি রেসিপি, তবে এখন আমি কি বানাচ্ছি সেটা আমি এখনই বলবো না। আপনারা ভিডিওটা দেখুন, যে মুহূর্তে আপনারা বুঝতে পারবেন সেই মুহূর্তে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আপনারা কত তাড়াতাড়ি ধরতে পেরেছেন আমি কি বানাচ্ছি। আর তবে আমি অবশ্যই রেসিপিটা কী বানাচ্ছি সেটা আমি সবশেষে বলে দেবো। যাই হোক, আমি এখানে তো চারটে কাঁচা আম নিয়েছি। যেহেতু আমরা কাঁচা আমের রেসিপি বানাচ্ছি, কাঁচা আমটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে খুব সামান্য একটু জল দিয়েছি, দিয়ে প্রেশার কুকারে চারটে হুইসেল দিয়ে নেবো একদম হাই ফ্লেমে। এটা কিন্তু আমি সেদ্ধ করছি না, এটাকে স্টিম করা বলা হয়। প্রেশার কুকারে এইভাবে কিন্তু স্টিম করা বা ভাপিয়ে নেওয়া যায় যে কোনো কিছুই। তো খুব অল্প জল দিয়ে এটাকে আমরা কিন্তু স্টিম করে নিলাম। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি চারটে হুইসেল পড়ে যাওয়ার পর। তবে প্রেশার কুকারের ঢাকনাটা কিন্তু সাথে সাথেই খুলিনি, কুকারটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর, মানে কুকারের স্টিমটা সম্পূর্ণ রিলিজ হওয়ার পর আমি কিন্তু কুকারের ঢাকনাটা খুলে নিয়েছিলাম। আচ্ছা, আম সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আম সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর ফিরে এসেছি। দেখুন, আম সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমের খোসাটা কিন্তু খুব সহজে গায়ের থেকে ছেড়ে আসছে। আম এইভাবে আপনারা স্টিম করে নিতে পারেন, বা চাইলে আমের খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে টুকরো করে একটা সসপ্যান কিংবা কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে 10 থেকে 12 মিনিট হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে কুক করে নিতে পারেন বা বয়েল করে নিতে পারেন, তাহলে কিন্তু আম সেদ্ধ হয়ে যাবে। তবে আমার এই প্রসেসটা সবথেকে সোজা মনে হয়, সেই জন্যই কিন্তু আমি এই প্রসেসেই আম স্টিম করি বা ভাপিয়ে নিই বা আমটাকে সেদ্ধ করে নিই। দেখুন, আম সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিন্তু খোসাটাকে অনায়াসে ছাড়িয়ে নিলাম। এবার খোসার উপরে যে আমের যে পাল্পটা লেগেছিলো সেটা চামচের সাহায্যে কুড়ে নিলাম। তারপর আমের আটির থেকেও আমি কিন্তু চামচের সাহায্যেই আমের পাল্পটা আলাদা করে নিচ্ছি। আমের পাল্পটা সম্পূর্ণ আমরা আলাদা করে নেব এইভাবেই। আর যে রেসিপিটা আমি আজকে বানাচ্ছি তার জন্য আমি এখানে সম্পূর্ণ চারটে আম কিন্তু ব্যবহার করব না, আমার দুটো আম প্রয়োজন পড়বে, আর বাকি দুটো আম দিয়ে আমি অন্য একটা রেসিপি বানাবো। তবে যেহেতু আমার সেক্ষেত্রেও কাঁচা আম প্রয়োজন পড়বে আর কাঁচা আম এইভাবেই স্টিম করা প্রয়োজন, সেই জন্য আমি কিন্তু একই সাথে পাকা আমটাকে স্টিম করে নিলাম। তবে আমি যে রেসিপিটা বানাবো সেটাও কিন্তু আমি এর পরের একটা এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব, সেটাও ভীষণ ইউনিক একটা রেসিপি। যাই হোক, আম সম্পূর্ণ এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমি হাত দিয়ে এটাকে মেখে নিলাম, মানে বড় টুকরো যেগুলো রয়েছে সেগুলোকে হাত দিয়ে মেখে নিলাম। আপনারা চাইলে মিক্সিং জারে দিয়ে একবার ঘুরিয়ে নিতে পারেন। যাই হোক, সম্পূর্ণটা আমরা এইভাবে পেস্ট করে নিয়েছি। এবার অপরদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে এখানে আমি 2 লিটার দুধ গরম হতে দিয়েছিলাম। 2 লিটার দুধ হাই ফ্লেমে একটা বয়েল চলে এসেছে। গ্যাসের ফ্লেমটাকে এবার আমরা কমিয়ে দিয়েছি। এখন এই যে আমটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমরা অর্ধেকটা দিয়ে দেবো। তবে সম্পূর্ণ অর্ধেকটা দিচ্ছি না, অর্ধেকের থেকে একটু কমই দিচ্ছি, আর বাকিটা আমরা কিন্তু পরে ব্যবহার করব, মানে আমাদের সম্পূর্ণ অর্ধেকটাই প্রয়োজন। তবে এখানে আমি অর্ধেকের থেকে একটু কম দিচ্ছি আর বাকিটা আমি পরে ব্যবহার করব। কীভাবে ব্যবহার করব সেটা তো আপনারা ভিডিওটাতে দেখতেই পাবেন। আর এখানে আমি তো 2 লিটার দুধ গরম হতে বসিয়েছিলাম, মানে জাল হতে বসিয়েছিলাম। তবে 2 লিটার দুধ কিন্তু আমি সম্পূর্ণ আজকে এই একটা রেসিপিতে ব্যবহার করব না। আমি 1 লিটার দুধ দিয়ে আজকে রেসিপিটা বানাবো, আর বাকি 1 লিটার দুধের যে ছানাটা তৈরি হবে সেটা কিন্তু আমি পরে ওই যে বললাম একটা রেসিপি শেয়ার করবো, সেটাতে ব্যবহার করবো, সেটাতেও কিন্তু আমার ছানার প্রয়োজন পড়বে। যাই হোক, আমরা এই যে কাঁচা আমের পেস্টটা দিলাম, সেটা দেওয়ার কারণে কিন্তু আমটা খুব চটজলদি কেটে গেল। আমরা সকলেই জানি পাকা আম বা কাঁচা আম যদি গরম দুধের মধ্যে দেওয়া হয় তাহলে আমের টকের কারণে কিন্তু আম দেওয়ার কারণে দুধটা কিন্তু খুব চটজলদি ঝটপট কেটে যায়, আর আমের ফ্লেভারটাও কিন্তু দুধের মধ্যে চলে আসে। সেই জন্যই আমি আলাদা করে আর পাতিলেবুর রস বা ভিনিগার বা টক দই দিয়ে আমি আজকে ছানাটা কাটাচ্ছি না। আজকে আমি এইভাবেই ছানাটাকে কাটিয়ে নিলাম আম দিয়ে। আর কাঁচা আমের পেস্টটা দেওয়ার পর আর যে ছানাটা কেটে গেল, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পর আমি ছানাটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে ছেঁকে নিলাম। প্রথমে আমি ওই যে বললাম 1 লিটার দুধে আজকে যে ছানাটা হয়েছে সেটা আমি ব্যবহার করব। 1 লিটার দুধের ছানা মানে অর্ধেক ছানাটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর আজকের রেসিপির জন্য যে ছানাটা আমরা কাটাচ্ছি সেটার থেকে জল ঝরানোর কোনো প্রয়োজন নেই। জলটা জাস্ট এক্সট্রা জলটা আমরা জাস্ট ঝরিয়ে নিলাম, আলাদা করে একদম জল ঝরিয়ে শুকিয়ে নেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তবে সেকেন্ড যে রেসিপিটা আমরা বানাবো তার জন্য আমাদের জল ঝরানো ছানা প্রয়োজন, মানে একদম শুকনো ছানার প্রয়োজন। সেই জন্য আমি ওই অর্ধেক ছানাটা মানে ওই 1 লিটার দুধের ছানাটা আমি ওই ছাঁকনির মধ্যে রেখে দিলাম যাতে জলটা সম্পূর্ণ ঝরে যায়। আচ্ছা, ওই রেসিপিটা আমি অন্যদিন শেয়ার করবো। তবে আজকে যে রেসিপিটা বানাচ্ছি তার জন্য আমাদের ছানার জল ঝরানোর প্রয়োজন নেই। ছানাটা জাস্ট এক্সট্রা জলটা ঝরিয়ে নিলাম, তারপর ছানাটা আমি নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে, যে কড়াইয়ের মধ্যে আমি ছানাটা কাটালাম। আচ্ছা, এরই মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। এখানে আমি 150 গ্রাম চিনি ব্যবহার করছি, যেহেতু আমের নিজস্ব একটা টক ভাব রয়েছে, সেই টকটাকেও আমাদের ব্যালেন্স করতে হবে। আবার যেহেতু আমরা এটা একটা মিষ্টি বানাচ্ছি তাই একটু মিষ্টিটার প্রয়োজন, সেই জন্য আমি কিন্তু এখানে 150 গ্রাম চিনি দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন চিনি ব্যবহার করবেন। আর এরই মধ্যে আমি গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এখানে আমাদের 150 গ্রাম গুঁড়ো দুধ প্রয়োজন, তবে আমি অর্ধেকটা এখন ব্যবহার করছি, বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। সমস্তটাকে আমি হাই ফ্লেমে কুক হতে দিলাম। আচ্ছা, সেই ফাঁকে আমি একটা পাত্রের মধ্যে, মানে আজকে আমি একটা কেক মোল্ড নিয়েছি, কেক মোল্ডের মধ্যে আমি এটা যে সেট করব। আচ্ছা, তার মধ্যে আমি সামান্য একটু ঘি মাখিয়ে নিলাম। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যেতে পারে, তবে ঘি বা তেল দিলে এটা কিন্তু সেট হওয়ার পর অনায়াসে ছেড়ে আসে মোল্ড থেকে। আচ্ছা, অপরদিকে ঘিটা মাখিয়ে নেওয়ার পর আমাদের ছানাটাও কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। আমি 10 থেকে 12 মিনিট মতন এটা জাল দিয়েছি। সবশেষে আমি সামান্য যে গুঁড়ো দুধটা বাঁচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ওই যে বলেছিলাম আমি অর্ধেক কাঁচা আমের পেস্ট এখন ব্যবহার করছি আর বাকি অর্ধেকটা পরে ব্যবহার করবো, সেই বাকি অর্ধেকটা দিয়ে দিলাম। বাকি অর্ধেকটা দেওয়ার পর মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বাকি অর্ধেক কাঁচা আম দেওয়ার পর কিন্তু এটা আর জাল দেবেন না, তাহলে কাঁচা আমের গন্ধটা চলে যাবে। পাকা আম বা কাঁচা আম কখনোই জাল দেবেন না, তাহলে আমের গন্ধটা চলে যাবে। আর যদি জাল দেন সেক্ষেত্রে সবশেষে আবারও একটু পাকা আম বা কাঁচা আম ব্যবহার করতে হয়, তাতে যাতে গন্ধটা না যায়, না হলে এসেন্স ব্যবহার করতে হয়। যেহেতু আমরা আজকে এসেন্স ব্যবহার করবো না, সেই জন্য কিন্তু আমরা সবশেষে আবারও একটু কাঁচা আমের পেস্ট দিলাম যাতে গন্ধটা বজায় থাকে কাঁচা আমের। যাই হোক, সমস্তটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি দিয়ে দিলাম ওই যে ঘি মাখিয়ে রাখা পাত্র ছিল তার মধ্যে। আর এটা কিন্তু আমি 1 ঘন্টা রেখেছিলাম নর্মাল টেম্পারেচারে সেট হওয়ার জন্য। এখন 1 ঘন্টা পর আমি একটা ছুরির সাহায্যে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। ব্যাস, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কী বানিয়েছি। আমার আজকের রেসিপি ছিল কাঁচা আমের স্বাদে তৈরি kalakand। আর আজকে এই kalakand খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়।
আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কাঁচা আমের স্বাদে তৈরি এই kalakand খেতে অসাধারণ হয়। কোনো রকম অ্যাডিশনাল গ্রিন ফুড কালার ব্যবহার করার প্রয়োজন নেই। কাঁচা আমের নিজস্ব একটা সবুজ রং রয়েছে, তা থেকেই কালারটাও আসবে, গন্ধটাও হবে। আর যদি আপনারা এত ঝামেলা করতে না চান, মানে কাঁচা আম ব্যবহার করতেই না চান, সেক্ষেত্রে একটু এসেন্স আর একটু ফুড কালার ব্যবহার করবেন, তারপর বাকি পদ্ধতি একই থাকবে।